হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে মূলত ওয়েস্ট বেঙ্গল ITI যারা চয়েস ফিলিং করেছিলে তাদের ফার্স্ট রাউন্ডের যে রেজাল্টটা বের হলো সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি যে আবার চয়েস ফিলিং হবে কি না। দেখো, তোমরা সবাই জানো চয়েস ফিলিং কিন্তু আর হবে না। তোমরা একবার যে যে যেটা করেছিলে সেটাই কিন্তু থাকবে। এরপরে যখন আবার লিস্ট বার হবে, অর্থাৎ রেজাল্ট বার হবে, যে যে কলেজে যেসব পোস্টগুলো ফাঁকা আছে সেগুলোর ভিত্তিতে কিন্তু তোমরা আবার তোমাদের অ্যালটমেন্ট লেটার কিন্তু আসবে। এবার ব্যাপার হচ্ছে যে যারা কিন্তু এই কোর্সটাতে অ্যাপ্লাই করেছিল তারা কিন্তু সবাই যাবে না, অনেকেই যাবে আবার অনেকেই যাবে না। তো সুতরাং তোমরা পজিটিভ থিঙ্কিং নিয়ে থাকো। আশা করি অনেকেই পায় সেকেন্ড সেকেন্ড রাউন্ডে, অনেকেই কিন্তু সরকারিতে পেয়ে যায়। সুতরাং শেষ পর্যন্ত তোমাদেরকে ওয়েট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ঊনপঞ্চাশ হাজার র্যাঙ্ক করেও সরকারি কলেজে কীভাবে হলো, এটা আমার নয়, আমার একটা বন্ধুরই। তো তোমাদেরকে আমি বলেছিলাম আগের ভিডিওতে, যারা আগের ভিডিও আমার দেখেছো, যে তোমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কলেজে যে কোনো ট্রেডস দিলে কিন্তু তোমরা তোমাদের পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমার ওই বন্ধুটাও কিন্তু সেম কাজ করেছিল, ওই জন্য সে সরকারিতে পেয়ে গেল। আর দ্বিতীয় রেজাল্ট কিন্তু তোমাদের বারো তারিখে আসতে চলেছে, বারোই জুলাই কিন্তু তোমরা সেকেন্ড রাউন্ডের রেজাল্টটা পেয়ে যাবে। সুতরাং একটু ধৈর্য ধরে থাকো, সব কিছুই সম্ভব। আর তোমাদের আশা করি আর কিছুদিন পরেই তোমাদের সেকেন্ড রাউন্ডের রেজাল্টটাও বার হয়ে যাবে এবং সরকারিতে কিন্তু অনেকেই পাবে সেকেন্ড রাউন্ডে। সুতরাং ভেঙে পড়ার দরকার নেই। অনেকেই হয়তো ভাবছো যে সরকারি সব সিট ফুল হয়ে গেছে, কিন্তু আদৌ সেটা নয়। অনেকেই পেমেন্টটা করবে না, সেই জন্যে সিটটা খালি থেকে যাবে। সো চ্যানেলটার সাথে যুক্ত হয়ে থাকো, ফার্দার কোনো আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে জানিয়ে দেবো। Thank you for watching.